রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে মা কি কি রান্না করতেছে দেখেন। এটা হচ্ছে কচু, কচু শাক রান্না করব। আর ওই পাশের চুলাতে আছে মুসুরের ডাল। রান্না বান্না হয়ে গেছে আজকে। আর এখানে রান্না করছে সিম আলু দিয়ে শিং মাছের ঝোল। এখন পর্যন্ত শিং মাছের তরকারি খাওয়া হয়েছে, কিন্তু সিমের তরকারি খাওয়া হয় নাই। তো তার জন্য আজকে ভাবলাম যে সিম আছে আর শিং মাছও আছে, তাহলে মাকে রান্না করতে বলছিলাম শিমের তরকারি শিং মাছ দিয়ে খুব ভালো লাগে, শিং মাছ দিয়ে। আর হচ্ছে সারার বার্থডে এসে পড়তেছে, 23 তারিখ সারার বার্থডে। বার্থডে প্রিপারেশন নিতেছি, এর জন্য আজকে রান্না বান্না ভিডিও করতে পারি নাই। সারা বাবাকে বাজারে পাঠাইছি। তারপরে আর আমি এখানে এই যে পেঁয়াজ কুচাইয়া রাখছি, তারপরে রসুন আদা এগুলো সব রেডি করে রাখছি। আদা আরেকটু লাগবো, সারা বাবাকে তো বাজারে পাঠাইছি। আদা আসলে পরে মশলা সব করে রাখবো। তারপর মুরগি টুরগি আইনে সব কাইটে কুটে রেডি করে রাখতে হবে। আগের দিন সব রেডি করা থাকলে ভালো হয়। আজকে সকালবেলা একটা কাহিনী ঘটে গেছে, খুবই মর্মান্তিক একটা কাহিনী। কাহিনী হয়েছে, বাবার আগের একটা চশমা ছিল, ওই চশমাটা সারা ভাঙছিল, ঠিক আছে? তারপরে একটা নতুন চশমা নিয়ে আসছে কিনে। তো আজকে সকালবেলা ওইটা বাবা চশমা চোখে দেওয়ার জন্য এনে দেয় এই চশমা ভাঙ্গা। তাহলে চশমাটা ভাঙলো কেমনি? একটা রহস্যের ব্যাপার।
এক সপ্তাহ হইল না।
এক সপ্তাহ হয় নাই, সেদিন বানিয়ে নিয়ে এসে দেওয়া পোলা মানে রাত্রে ভেঙ্গে তুলছে নাকি?
হ্যাঁ, সবকার পোলা দোষ।
না।
হ্যাঁ, পোলা হারে ভাঙছে, তুমি ভাঙছো?
আমি ভাঙছি।
না।
মার সামনে আমি
আবার কি মানিকের ভাঙছো দেবো গা? হ্যাঁ। তাই নতুন নতুন জানি কিনা হারো।
খেয়ে তোর কাম নেই।
পোলাপান ভাঙা এবার অস্বাভাবিক কি আছে?
নতুন নতুন কিনে ইয়াং হাসবো, নায়ক হইবো সারার। তাই মনে হয় নতুন নতুন চশমা।
হ্যাঁ।
চোখে দিয়ে দিয়ে সারার সামনে ডাকবা। নেও।
সারা কয় নাই যে চশমা চোখে দাঁড়াও।
দুজনে মিলে ঝগড়া আছে সকাল সকাল। একটা মজার ঘটনা কই আপনাকে। এরা দুজনে সামনাসামনি দেয় খুব ঝগড়া করে, ঠিক আছে? আবার দিই মা দিই কালকে দিই বাবারে ভাত খাওয়াই দিবেন সে তুলে তুলে নিজের হাতে ভাতও খাওয়াই দেয়। সেটা ক্যামেরা বন্দি করতে পারি নাই, কারণ মা চালাক বেশি, মা বাবা মানুষের দেয় এরা খালি ঝগড়া করে। এই যে দেখেন সকালবেলা উঠে এই কাহিনীটা ঘটে গেছে। ডিটেকটিভকে ফোন দিতে হবে, এটা কেমনে হইলো, চশমা কেমনে ভাঙলো? চশমা কেমনে ভাঙলো?
ওই যে তোমার সামনে না খুলেলাম।
তোমার তো বিশ্বাস না, তুমি ভাঙ্গা আরো।
আমি ভাঙুম কে?
তুমি ভাঙ্গা নিছি, সারা নাম দিবেন সব।
আমার তাদুম কে? আমিও ভাঙে নাই, মানুষও ভাঙে নাই।
কপালে ভাঙছে।
কপালে ভাঙছে।
কপালের নাম গোপাল হয়েছে।
তো সকালবেলা ওটা এরকম একটা কাহিনী দেখে বাবার মনটা খারাপ হয়ে গেছে। না, কেমন হলো না? তা আবার কত টাকা জরিমানা হলো?
তবে বেদ তো বাইরেও তো যায় না।
বেদ তো যাবে না চশমা ছাড়া। তোমার জায়গার কিছু জায়গা তুমি নিয়ে থাকো,
আমার তো দেখা না হয় চশমা ছাড়া।
মারে তো চোখে দেখবা না মানে।
তোমার না দেখলে সারা দেখলি সারা তাও ঘরে গেছে এই সারা।
দেখ দেখ তোর চশমা ভাঙছে কেন দেখ তো।
আমার মেয়ে শুরু করছে না। আসো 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 আসো। কি হয়েছে তোমার? হুম?
ঈশান বাবু সকালবেলা ঘুম থেকে ওইটা কি করে দেন দেখছেন অবস্থা, মা রান্না করতেছে, ঘুমে দিকে ওইটাই মারে মার শুরু করে, আইরে কিল শুরু করে হাত দিয়ে বাবারে। ওই দৃশ্য তো দেখলাম, দেখাইতে পারলাম না, দেখলে বুঝতে পারতেন অবস্থা খারাপ, তাই না ঈশান? সকালবেলা ঘুম থেকে ওইটা দিদির কোলে ওঠার লাগে, হ্যাঁ কেন? আবার কই হ না, ঠিক আছে ঠিক আছে দিদি, তোমার তোমার দিদি তোমার দিদি, ওইটা থাকো। এই যে এখানে মার কচু শাক রান্না হয়ে গেছে। আজকে কচু শাকে মাছ টাছ কিছু দেওয়া হয় নাই, নিরামিষ কচু শাক।
নিরামিষ।
দেখে দিক তাকাও, এই তাকাও দেখি তোমার চেহারাটা দেখি একটু, তাকাবা না? হে গুড মর্নিং, গুড মর্নিং না ঈশান? মাসকলাইয়ের ডাল দিছ নাকি?
হ্যাঁ,
খালি মাসকলাইয়ের ডালই দেওয়া যাবে না, কচুর চেয়ে বেশি।
মাসকলার ডাল এমনি দেওয়া যায় বেশি।
তো চা বানাইতেছি, এখন বাজে হয়েছে 12টার মতো, এই 12:30টার মতো। চা বিস্কুট খাইতে হবে এখন, একটু নাস্তা না করলে কি হয়। তো এখানে বিস্কিট নিয়ে নিলাম। আজকের চাটা একটু স্পেশাল, কারণটা কি জানেন? আজকের চা বানাইতেছি গুড় দিয়ে। দেখেন গুড়ের চা, আপনারা কখনো খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, গুড়ের চা খাইছেন কিনা। গুড়ের চা কিন্তু খাইতে অনেক মজা, ঘ্রাণ কয় একটা গুড়ের। তো এখানে চা পাতি দিয়ে দিছি আর একটু গুড় দিয়ে দিছি, এটা জাল হলে পরেই নামিয়ে ফেলবো। চা বানানো শেষ, এখন চা ঢালে নেওয়ার পালা। চা পড়বো ওই যে এটা সমস্যা, এই পাত্রটা চা ঢালতে গেলে পড়ে যাইছে, কেন পড়ে জানি না, পড়ে ভরে গেছে জায়গাতে। আজকে বানালাম গুড়ের চা, সাথে আছে বিস্কিট। তো রেডি, এখন খাওয়ার পালা হয়েছে। তো এই যে মাঝ দুপুরের নাস্তা, মাঝ দুপুর মানে হচ্ছে দুপুরবেলাও না আবার সকালবেলাও না, 12টা বাজে আর কি।
শীতের দিনে চা খেতে ভালোই লাগে, কিন্তু শীতের দিনে জিভটাও ঘুরে বেশি, কারণ চা বেশি খাওয়া হয় তখন।
চায়ের স্বাদ তো শীতের দিনে, আর যারা গরমের দিনে চা খেলে গরম লাগে না, তো আমরা গরম লাগে।
মিষ্টি হয়নি, তোমার নিয়ে নাও একটু গুড়।
ও বাবা, পড়ে গেছে।
ঠোঁট দেওয়া চা চুমুক দেওয়া লাগে, চা চুমুকের সিস্টেম আছে।
ঠোঁট দিয়ে দিছি কিন্তু গিলন তো লাগবো।
যদি জিভটা আগে, জিভটা যদি সাথে লাগে তাহলে সাথে সাথে জিভটা করে দাও। খাবারের প্রস্তুতি চলতেছে, এই দেখেন। নিচে বাবা তুই কি করস?
কিছু না।
নিচে বাবা কি করবো আনছিস তুই এখানে? এই রাতের খাবার, রাতের খাবার, রাতের খাবার এসে পড়ছে। সিদ্ধ তরকারি, কত স্বাদ। দেখেন সারামণি কত কাজের লোক মহিলা হয়ে গেছে। ও বাবা, তুই পেঁয়াজও কাটতে পারিস? সারামণি এখন ডিম ভেজা ভাত খাবে, ওনার তরকারি পছন্দ হয় নাই যে পেঁয়াজ কাটতেছে, দেখেন কি সুন্দর করে। বাহ, সারা তো অনেক বড় হয়ে গেছে, হাতও কেটে ফেলার সাথে। তুই তোর বাবার আবার তোর বাবার ডিম ভেজা খাওয়াইতে পারবি, তাই না? হাত সরা। ও বাবা, ও বাবা, দেখেন কাটি কেমনে।
দাঁড়া
এই দেখো বড়।
পেঁয়াজ কাটতে কাটতে সারা একটু বড় হয়ে গেল গা, তাই না? সারা ভালো হয়েছে না?
হ্যাঁ আসি।
পেঁয়াজ কেটে তারপরে কি করার না, বড় দিক দিলে এত পেঁয়াজ খেয়ে পারবি না তুই, যেটুকু কাটছো ততটুকু দে।
তাহলে
হ্যাঁ
ডিমটা ভাঙ্গো একটু।
ভাঙবো।
ভাঙ দে। সারা কি ডিম ভাঙতে পারি দেখি তো।
স্যার আমার বাবা, ওই ডিম ভাঙছে।
ও সারা তো তোর মামার চেয়ে ভালো করে ডিম ভাজা পারস। তোর মামারে বাজার করে দেওয়া রান্না করে এখানে কয় আচার খাইবো।
আমি ডিম ভাঙ।
তারপরে ডিম কি করতে হবে?
ওই যা
কারণ ডিম না তখন খেলবো। এই সুন্দর করে তাড়াতাড়ি কর। লবণ দিছিলি?
কি রে, এরা তো এলো মুখ বলো।
পারবি তুই?
আমি দেবো।
দে।
স্যার হাতটা না কিনে এটা অনেক।
ও সারা তো খুব সুন্দর ডিম ভাজতে পারে। আস্তে রে। ও ও ও সারা তো অনেক সুন্দর কাজ করতে পারে।
অনেক সারা সারা ওই সারা, দাঁড়া দাঁড়া, এটা উঠাই না বাবা তো জোর দিবি ওর বাবার সর।
দিব।
ডিম ভাজা হয়েছে, সারামণি ডিম ভাজলো জুড়ে। হয়ে গেছে, এখন ভাত খাওয়া। সারামণি নিজে ভাত বেড়ে ডিম ভেজে খাইতেছে। আমাদের আর কোনো চিন্তা ভাবনাই নেই, সারা রান্নাও করতে পারে একা একা, ডিম ভেজে রান্না করে খাইতেছে।
বাবা বাবা ওই বাবা,
হ্যাঁ
মামার হেলিকপ্টার দাও।
হ্যাঁ, ওই যে ভাজলো, পেঁয়াজ কাটছে, মাখলো, দিল, খালি উল্টে দিছে।
মা
আমি বাজারে ওই যে ভাত বার বানছে, আবার সারা সারা আবার ভাত বার বানছে। বাহ, সারা তো অনেক সুন্দর কাজ শিখে গেছে গা।
হ্যাঁ, ওই বাবা,
একটু ভর্তা নিবে, আলু আর বেগুন ভর্তা, খালি ডিম দিয়ে খাবি।
হ্যাঁ।
বাবা কই?
বাবারে খুঁজে পাইতেছে না। ঈশানের বাবা কই গেছে, চলো তো খুঁজে আসি।
মনে আছে
কই গেছে ঈশানের বাবা?
এই যে উঠুনে,
এই ঈশানের বাবা কই গেল?
এই যে
পাইছো খুঁজে? এইটুকু বাসার মধ্যে বাবা খুঁজে পাস না, এই যে বাবা পাইছে রে বাবা।
যাও গে
তুমি আমার মাল লাগে
কই?
কি হয়েছে জানো?
দাদু কই কি আমার বলে শুনলে তেল পড়বো।
ওর মেয়ের দিছে, ওর মেয়ের দিছে।
কেন তেল বলবো
কারা? ওই যে দাদুই নাই কইলো, দাদু কি জানে নাকি? না।
না, দাদা জানে কেমনি।
আউ
ঈশা সারা ডিম বাঁচতে পারে জানো, পেঁয়াজ কাটতে পারে, ডিম বাঁচতে পারে সারা।
আউ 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 সারা সারা
পেঁয়াজ কাটলাম,
হ্যাঁ
সারা আউ
পেঁয়াজ কাটা মানে
হ্যাঁ, পেঁয়াজ কাটলো একা, পেঁয়াজ ছুইলে কাটলো, তারপর ডিম মেখে ডিম ভাজলো।
আমার
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিশ্বাস করো না, ভিডিও।